আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। বাংলাদেশ কমিউনিটি গ্রিসে ক্রীড়া সংগঠক ও রাজনীতিবিদদের নিয়ে মিলন মেলার অনুষ্ঠান সম্পন্ন। আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার সভাপতি, জগন্নাথপুর উপজেলার কলকলিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট ক্রীড়া সংগঠক রাজন তালুকদারের আমন্ত্রণে এবং আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার উপদেষ্টা, ফাতেমা স্পোর্টিং ক্লাব জগন্নাথপুর সিলাউড়ার প্রতিষ্ঠাতা, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, সিলাউড়া গ্রামের কৃতি সন্তান সুয়েল আহমেদ বাচ্চু মিয়ার সার্বিক তত্ত্বাবধানে গ্রিসে বাংলাদেশী কমিউনিটি আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সদস্য ও জিয়ার আদর্শে আদর্শিত নেতৃবৃন্দদের নিয়ে এক আলোচনা সভা ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার সভাপতি রাজন তালুকদার এর সভাপতিত্বে বিশিষ্ট ক্রীড়া সংগঠক ও রাজনীতিবিদ সানোয়ার রহমান এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালে যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক।
মালেক ভাই, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার পিছে।
মালেক ভাই, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার দলে, বাস। ভাই বেরাদারের লগে আছি আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ লিডার, ওই দিন গ্রিসের মাটি, মালেক ভাইয়ের গাড়ি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মালেক ভাই আসবে, রাজপথ কাঁপবে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গ্রিসের বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশ কমিটির সাবেক সভাপতি, বিশিষ্ট ক্রীড়া সংগঠক মোহাম্মদ তাজুল ইসলাম।
এখানে আহ্বান করেছে, এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রাজন তালুকদারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই জানেন যে আজকে ছুটির দিন, সবারই কিন্তু বহুত ব্যস্ততা। রাজন তালুকদার হচ্ছে আমাদের এলাকার অনেক ইয়ং জেনারেশন ভাই কিন্তু যারা সমবেত হইব, কিন্তু আমরা যাই হোক, এদের সাথে যে মিটিং এর খবর পরেও নিতে পারবো না, তাদের সামনে যাতে আসতে পারি এবং নিজে একটু আনন্দ উপভোগ করতে পারি তাদের সাথে, এই জন্য কিন্তু আসা। আমরা সিলেটের মানুষ, আমরা মানুষ কিন্তু শাহজালাল শাহপরানের যে একটা দয়া আছে আমরা মানুষের প্রতি, আর আমরা বাংলাদেশে কিন্তু প্রবাস নির্ভর, আমরা মানুষ প্রবাসে। সর্বপ্রথম যে এটা হইল প্রবাসে আসার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য যাতে যে এটা থেকে যাতে কেউ বিচ্যুত না হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যাইতো কিতার লাগি যে নিজের পরিবারের সুন্দর করার লাগি, নিজের জীবন সুন্দর করার লাগি, নিজের মা বাবার বা আত্মীয় স্বজনের মুখে হাসি ফুটানোর লাগি, ভাই বলেন না।
মধ্যে ওনার ব্যস্ততা থাকে। আজকে দেখো, এই দিনে ইয়াং জেনারেশন সবাই দেখেন চাইয়া আমরা।
যে বসে আছি, এটা একটা সুনাম। ঢাকার বড় বড় শিল্পীপতি আছে এই দেশও, কিন্তু এরকম ইয়াং জেনারেশন নাই, এই ভালোবাসা নাই। আছে তারা কি আমরা সিলেটিতে দেখায় কি তারা নাম কামাইতেছে, বড় চেয়ার দখল করতেছে। আজকে যদি তাজুল ভাই এই দেশও থাকতো না, কদ্দুস ভাই থাকতো না, সিলেটের অস্তিত্ব নাই এই দেশও। কারণ আমাদের প্রতিহিংসার কারণে, আমাদের দুর্নীতির কারণে আমরা আমরা জগন্নাথপুর, সুনামগঞ্জ, ছাতক বা হবিগঞ্জ আমরা ফাটাফাটি গ্রুপিং তৈরি করতে গিয়া দেখা যায় আমরা মাইনাস খাই। উপরে বিপদ করো দেখি সব একলগে যাই, কেউ সাহস নাই আমাদের সাথে যুদ্ধ করতো।
উক্ত আলোচনা সভা ও মধ্যাহ্নভোজ অনুষ্ঠানটি গ্রিসের রাজধানীর ইউসুফ মিয়া হোটেলে অনুষ্ঠিত হয়। এ সময় আরও বক্তব্য রাখেন গ্রিস বিএনপির অন্যতম নেতা ক্রীড়া সংগঠক লোকমান মাতব্বর, বিএনপি নেতা শফিক মিয়া সহ আরও অনেকেই। এ সময় উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক রাজনীতিবিদ মিল্টন সালমান, কাসেম রাসেল মাহবুব সহ আরও অনেকেই। উক্ত অনুষ্ঠানের আয়োজক রাজন তালুকদার ও সোহেল আহমেদ বাচ্চু মিয়া Bangla To London টিভি চ্যানেলকে জানান, এই ধরনের অনুষ্ঠান আমরা প্রায়ই করে থাকি। আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব সকল সদস্য ও আমাদের রাজনৈতিক সহযোদ্ধাদের নিয়ে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে থাকি। ক্রীড়াঙ্গনকে বাঁচিয়ে রাখার জন্য, রাজনৈতিক পরিবেশ সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য এই ধরনের আয়োজন করে থাকি। আমরা চাই আমাদের বাংলাদেশি কমিউনিটির সবাই সব সময় একসাথে মিলেমিশে থাকি।